আসসালামু আলাইকুম, Pujikom থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে শার্টটা নিয়ে আসলাম, বাচ্চাদের শার্ট, অরিজিনাল 100% এক্সপোর্টের শার্ট, ফুল হাতা শার্ট, খুব অসাধারণ। এটা অনেকগুলি কালার আছে, আপনার ভ্যারাইটিস কালার, আপনার 2-3 থেকে স্টার্ট আপনার 6-7 পর্যন্ত, আপনার 2-3, 3-4, 5-6, 6-7। আপনি অসাধারণ 100% অরিজিনাল এক্সপোর্ট, অথেন্টিক প্রোডাক্ট, যেটা একবারে অরিজিনাল এক্সপোর্টের। আপনি দেখেন শার্টগুলি দেখেন, খুব প্রিমিয়াম কোয়ালিটির শার্ট। আপনার ট্যাগ দেখেন, আপনার শার্টের কোয়ালিটি দেখেন, আপনার বাচ্চাদের যে অসাধারণ একটা শার্ট আমরা নিয়ে আসছি অরিজিনাল এক্সপোর্ট। এক্সপোর্টের ক্ষেত্রে তো তেমন কিছু বলা লাগে না, এটা 100% অরিজিনাল এক্সপোর্ট। এটা কালার আছে, বিভিন্ন কালার আছে, এটা ভ্যারাইটিস কালার। আপনার এটাতে অনেকগুলি কালার আছে, কমপক্ষে 10-12টা কালার আছে। আপনি চাইলে সবগুলি কালার মিক্স করে নিতে পারেন। এটা হলো আপনার সাইজ ওয়াইজ কোনো রেশিও নাই, তবে এটা কালার ওয়াইজ রেশিও পাবেন আর কি আপনারা। আপনার অনেকগুলি কালার, অসাধারণ শার্ট, 2-3 থেকে শুরু একবারে 7-8 পর্যন্ত সবগুলি 1-1-1-1 রেশিওতে পাবেন। ধন্যবাদ আপনাদের।